Bong Sri যাবতীয় লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Bong Sri কে, আর পাশের বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন। Bong Sri your YouTube channel, please watch and subscribe. #10YearChallenge, আর এই চ্যালেঞ্জে মেতে গোটা বিশ্ব। 10 বছর আগে ঠিক কেমন ছিলেন এবং এই মুহূর্তে অর্থাৎ 2019-এ কেমন দেখতে, সেলেব থেকে আম আদমি সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে ছবি পোস্ট করছেন সকলেই। কিন্তু জানেন কি, ভালো দিক যেমন আছে এই পোস্টে, তেমনি খারাপ দিকও আছে। এই ধরনের ছবি আপলোড করার ফলে সমস্ত ডেটা সংশ্লিষ্ট একটি জায়গায় গিয়ে স্টোর হচ্ছে, যার ফলে ঠিক 10 বছর আগে কেমন দেখতে ছিলেন আর এই মুহূর্তে আপনার চেহারায় কতটা পরিবর্তন হচ্ছে, সমস্ত কিছু ডেটা স্টোর হচ্ছে, কোন লেন্স কোন ক্যামেরা ব্যবহার করেছিলেন। একদিকে যেমন ফেসবুকের ব্যবসা বাঁচে, তেমনি আপনার ডেটাগুলোও কিন্তু জমা হচ্ছে। এই চ্যালেঞ্জ প্রথম কে দেন ফেসবুকে তাও জানা যায়নি, কিন্তু 10 ইয়ার চ্যালেঞ্জে মেতেছে গোটা বিশ্ব। যেমনভাবে হুড়হুড় করে বাড়ছে এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেন্স, তেমনি কিন্তু বিপদের সংখ্যাও ফেলে দেওয়া যাচ্ছে না। তাই ছবি পোস্ট করার আগে একবার ভেবে দেখুন।
Bong Sri your YouTube channel, please watch and subscribe.